সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tech Agro চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজ আমরা এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, যে ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, আর সেটি হলো কচুশাক। কচুশাক মানবদেহে কতটা গুরুত্বপূর্ণ সেসব নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন জেনে আসা যাক কচু শাকের অস্বাভাবিক গুণের কথা। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। এটি দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও চোখ সম্পর্কিত জটিলতা কমায়। কচু শাকে থাকা স্প্যানোনিন, টেনিনস, কার্বোহাইড্রেট ও ফ্লাভোনয়েড উচ্চ রক্তচাপ কমায়। কচুর ডাঁটায় প্রচুর পরিমাণে পানি থাকে, তাই গরমের সময় কচু রান্না করা খাবার খেলে পানির ঘাটতি পূরণ হয়। নিয়মিত কচু শাক খেলে হৃদরোগের ঝুঁকি কমে। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, এ কারণে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে কচু শাক। নিয়ন্ত্রিত শাকটি খেলে ডায়াবেটিসের ঝুঁকি কমতে পারে। কচু শাক যে কোনো ধরনের প্রদাহ কমাতে সাহায্য করে, কেননা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিমাইটে অ্যান্টিমাইক্রোসিস উপাদান রয়েছে এতে। পুষ্টিবিদদের মতে একজন প্রাপ্তবয়স্ক লোকের ক্যালসিয়াম ও লৌহের চাহিদা পূরণ করে এই কচু শাক। সুপ্রিয় দর্শক, এই ছিল কচু শাক সম্পর্কিত বিস্তারিত আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।